জয় গুরু। শ্রী শ্রী ঠাকুরের চরণে প্রণাম জানাই। ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের জীবনের জন্য রেখে গেছেন মূল্যবান অনেক উপদেশ বা বাণী। চলুন জেনে নিই সেগুলো কিভাবে আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োগ করা যায়। সত্যভাষী ও সৎ জীবনযাপন। ঠাকুর বলেছিলেন, সৎ হও, সত্য বলো, নিজের জীবনকে আদর্শ করো। মিথ্যা বা ছলনা এড়িয়ে সত্য কথা বলুন। কাজ ও ব্যবহারে সৎ থাকুন। ছোট হোক বড়, প্রতিটি কাজে সততা বজায় রাখুন। জীবন্ত আদর্শে বিশ্বাস। ঠাকুর বলেছিলেন, আদর্শই হল সে যিনি সত্তা, চেতনা ও আনন্দের প্রকাশ। আদর্শকে হৃদয়ে ধারণ করুন। প্রতিদিন কিছু সময় প্রার্থনা বা ধ্যান করুন। ঠাকুরের বাণী পাঠ ও চর্চা করুন। ঠাকুর বলতেন, জীবন্ত আদর্শই আমাদের পথপ্রদর্শক।
কর্তব্যে নিষ্ঠা। ঠাকুর বলেছেন, ভালোবাসা ও শৃঙ্খলার সঙ্গে কর্তব্য পালন করো। সংসার, পেশা ও সমাজে দায়িত্বশীল থাকুন। আলস্য ও টালবাহানা এড়িয়ে চলুন। প্রতিটি কাজ সেবার মনোভাব নিয়ে করুন। নিজের দায়িত্বকে ভালোবাসা ও নিষ্ঠার সঙ্গে পালন করুন। এই নিষ্ঠাই জীবনের প্রকৃত সাফল্য এনে দেয়। সেবা ও ভালোবাসা। বাণী, সেবা ধর্ম বা মানব সেবাই ঈশ্বর সেবা। প্রতিদিন কাউকে অন্তত একটিবার সাহায্য করুন। গরিব, অসুস্থ ও দুর্বলদের পাশে দাঁড়ান। নম্রতা ও সহানুভূতির সঙ্গে ব্যবহার করুন। মানুষের সেবা মানেই ঈশ্বরের সেবা। এক ফোঁটা ভালোবাসাও অসীম শক্তি ধারণ করে। সহজ জীবন। ঠাকুর বলেছেন, সহজ জীবন, উচ্চ চিন্তা। বাহুল্য ও অহংকার বর্জন করুন। অর্থ সম্পদ নয়, আত্মিক উন্নতিকে গুরুত্ব দিন। ছোট জিনিসেও আনন্দ খুঁজে নিন। সহজভাবে বাঁচুন, উচ্চ চিন্তা করুন। বাহুল্য নয়, প্রকৃত সুখ আসে সরলতায়। বুদ্ধি ব্যবহার করুন নৈতিকতার সঙ্গে। ঠাকুর বলেছেন, বুদ্ধি যেন নৈতিকতা ও আত্মজ্ঞান দ্বারা পরিচালিত হয়। নিজের বুদ্ধিকে অন্যকে ঠকাতে ব্যবহার করবেন না। নৈতিকভাবে সঠিক সিদ্ধান্ত নিন। জ্ঞান অর্জন করুন, কিন্তু অহংকার করবেন না। বুদ্ধিকে সদুপযোগ করুন। ঠাকুর বলতেন, নৈতিকতার আলো ছাড়া বুদ্ধি অন্ধ।
পারিবারিক শান্তি। বাণী, সংসারী চরিত্র গঠনের পাঠশালা। বাবা মা, সন্তান ও জীবনসঙ্গীর প্রতি দায়িত্বশীল হন। পরিবারের মধ্যে ভালোবাসা ও ধর্মচর্চা বজায় রাখুন। সন্তানদের নীতিশিক্ষা দিন নিজের আচরণ দিয়ে। সংসারেই গড়ে ওঠে প্রকৃত চরিত্র।
পরিবারে ভালোবাসা ও নৈতিকতা বজায় রাখুন। নাম জপ ও প্রার্থনা। ঠাকুর বলেন, ভক্তি ভরে নাম জপ কর, তাতে মন পরিষ্কার হয় ও শক্তি বাড়ে। প্রতিদিন কিছু সময় নাম জপ করুন। কাজের ফাঁকে ফাঁকে মনের ভিতরে জপ করতে থাকুন। প্রতিদিন একটু সময় রাখুন নাম জপ ও প্রার্থনার জন্য। এতে মন শান্ত হয়, আত্মবিশ্বাস বাড়ে। ঠাকুর বলতেন, মানুষ হও চরিত্রবান, দয়ালু ও আদর্শনিষ্ঠ। এই উপদেশই হোক আমাদের জীবনের দিশা। ঠাকুরের বাণী যদি ভালো লাগে, ভিডিওটি শেয়ার করুন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।